আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা, তোমরা যখন তোমাদের হায়াতে জিন্দেগীর ভিতরে তোমরা যখন শাবান মাস পাইবা, শাবান মাস পাওয়ার পর 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত তোমরা 5টি আমল করিবা। এর ভিতরে 1 নাম্বার হইল, এই মাসে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বেশি বেশি করিয়া নফল রোজা রাখতেন, নফল সাওম করতেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান আয়েশা, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন শাবান মাস আসলে বেশি বেশি করে কি আমল করতেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মক্কার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো শোনো, আল্লাহর হাবিবকে আমি তখন এই শাবান মাস আসার পর আল্লাহর হাবিবকে আমি দেখতে পাইতাম রমজান মাস ব্যতীত 11 মাসের ভিতরে সবচাইতে বেশি দিন রোজা রাখতেন এই শাবান মাসে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা রে, এই শাবান মাস আসলে তোমরা বেশি বেশি করিয়া নফল রোজা রাখবা। আমরা সকলে ইনশাআল্লাহ এই শাবান মাস আসলে শাবান মাসে আমরা বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর হইল, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, বিগত যে সামনে যে রোজা আসতেছে, এই রোজা আসার আগে আগেই তোমার যদি অতীতের 1 বছরের কোন নফল রোজা যদি থেকে থাকে, কোন নফল কোন মান্যতের রোজা যদি থেকে থাকে, তাহলে তোমরা এই শাবান মাসেই তোমাদের ওই কাজা কিংবা কাফারার কিংবা নফল কিংবা কোন মান্যতের রোজা যদি থাকে, তাহলে এই শাবান মাসেই তোমরা ওই রোজাগুলা আদায় করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহকে চিনার আর পরিচয় হওয়ার জন্যই এই দুনিয়ার বুকে অসংখ্য নবী রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। নবীরা দুনিয়াতে আসার পর একটি দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আদম পয়গম্বর দুনিয়াতে আসার পর দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করো, দাসত্ব করো, একাত্মবাদের দাওয়াত দিলেন। মূসা পয়গম্বর দুনিয়াতে আসার পর দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, একাত্মবাদের দাওয়াত দিলেন। ঈসা পয়গম্বর দুনিয়াতে আসলেন, দাওয়াত দিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত আর দাসত্ব পালন করো, একাত্মবাদের দাওয়াত দিলেন। এরকম ভাবে অসংখ্য নবী রাসূল পয়গম্বরকে দুনিয়াতে আসার আর আগমন করার শেষ নবী আমার আপনার নবী, কলিজার নবী, হাবিব নবী, মাহবুব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করলেন আর জানাইয়া দিলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তাদেরকে আপনি আল্লাহর দাসত্ব আর ইবাদতের পরিচয় দিয়ে থাকেন, তাদেরকে আপনি দাওয়াত দেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তাদেরকে একাত্মবাদের দাওয়াত দেন। যারা দাওয়াত গ্রহণ করবে, আমি আল্লাহ জানাইয়া দিলাম তুফলিহুন, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিব। ঠিক তেমনি ভাবে আল্লাহর পয়গম্বরদেরকে দুনিয়ার আসার আর আগমন করার একটাই উদ্দেশ্য, একটাই মিশন, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর পরিচয় হাসিল করার জন্য। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ এই কথাটাই বুঝাইতে চাইতেছেন, ও গোটা পৃথিবীর ইমানদাররা, তোমরা দুনিয়াতে বিভিন্ন রাস্তা অবলম্বন করো আমি আল্লাহকে পাওয়ার জন্য, তোমরা বিভিন্ন রাস্তায় বিভিন্ন কায়দায় তোমরা চলাফেরা করো, তোমরা মসজিদে নামাজ পড়ো আল্লাহকে পাওয়ার জন্য, মসজিদের ইমাম ইমামতি করে আল্লাহকে পাওয়ার জন্য, বক্তা বক্তাগিরি করে কোরআন হাদিস থেকে আলোচনা করে আল্লাহকে পাওয়ার জন্য, শ্রোতা বিন্দুগণ তারা কোরআনের আলোচনা শুনে একমাত্র কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। পীর পিরাগি করে আল্লাহ পাওয়ার জন্য, মুরিদ মুরিদ হয় আল্লাহ পাওয়ার জন্য। আপনি পীরকে জিজ্ঞাসা করবেন, ওরে পীর তুমি কেন পিরাগি করো? সেও বলবে একমাত্র কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। মানুষকে জিজ্ঞাসা করবেন, ওরে মানুষ তুমি কেন পীরের হাতে বয়াত হও, পীরের কাছে কেন তুমি মুরিদ হও? সেও বলবে আল্লাহ পাওয়ার জন্য। বন্ডা পীরকে জিজ্ঞাসা করবেন, ওরে বন্ডা পীর তুমি বন্ডামি করো কেন? সেও বলবে আল্লাহ পাওয়ার জন্য। লেংটা পীরকে জিজ্ঞাসা করবেন, ওরে লেংটা তুমি লেংটা অবস্থায় থাকো কেন? সেও বলবে কাকে পাওয়ার জন্য? গাঞ্জাখোরকে জিজ্ঞাসা করবেন, ওরে গাঞ্জাখোর তুমি এই আসরে পীরের মাজারে এসে গাঞ্জা খাও কেন? সেও বলবে কাকে পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার জন্য। মদখোরকে জিজ্ঞাসা করবেন, ওরে মদখোর তুমি পীরের আসনে আসিয়া পীরের মাজারে আসিয়া মদ খাও কেন? সেও বলবে কাকে পাওয়ার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমার এই বাতানো, আমার বলে দেওয়া এই রাস্তা অনুযায়ী চলে, তাহলে খোদার কসম তারা একমাত্র আল্লাহকে পেয়ে যাবে। এছাড়া দুনিয়ার অন্য কোনো ফিকির করবে, অন্য কোনো চিন্তা করবে, তারা আমি আল্লাহকে পাবে না। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে জানাইয়া দিতেছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতের ভিতরে আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, তারা যদি আমি আল্লাহর সান্নিধ্য পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, তারা যদি আল্লাহর সন্ধান পাইতে চায়, তারা যদি আল্লাহর মহাব্বত হাসিল করতে চায়, তারা যদি আল্লাহকে পেতে চায়, তাহলে তারা যেন আমার নবী হাবিবি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে, তারা যেন আল্লাহর রাসূলের সুন্নতের উপর জিন্দেগি পরিচালনা করে। ও মুমিন মুসলমান ইমানদার, তুমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে যদি তুমি পাইতে চাও, তাহলে তোমার নবীর সুন্নত মানতে হবে। তুমি যদি আল্লাহর সান্নিধ্য পেতে চাও, আল্লাহর রাসূলের সুন্নতের উপর তোমার আমল করতে হবে। তোমার খানার মধ্যে আল্লাহর রাসূলের সুন্নত ফিট করতে হবে। তোমার ঘরে ঢুকার সময় আল্লাহর রাসূলের সুন্নতটাকে তোমাকে প্রয়োগ করতে হবে। তুমি বাথরুমে যাও, তোমার রাসূলের সুন্নত তোমাকে অনুসরণ করতে হবে। তুমি বাজারে যাও, তোমার রাসূলের সুন্নত তোমাকে অনুসরণ অনুকরণ করতে হবে। অর্থাৎ তোমার 24 ঘন্টার ভিতরে যা কিছুই তুমি করো না কেন, সব কিছুর ভিতরে একমাত্র রসুলকে যদি অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা এবং বান্দিরা, তোমরা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি রসুলের অনুসরণ করতে পারো, রসুলের অনুকরণ যদি করতে পারো, রসুলের 63 বছরের জিন্দেগি অনুসরণ করে যদি তোমরা জিন্দেগি পরিচালনা করতে পারো, তোমরা যদি রসুলের জিহাদের ময়দানের সুন্নতগুলো পালন করো, তোমরা যদি রসুলের ঘরের সুন্নতগুলো পালন করতে পারো, অর্থাৎ আল্লাহর রাসূলের 23 বছরের জিন্দেগি যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম, ও দুনিয়ার উম্মত, দুনিয়ার বান্দারা, নিশ্চয় নিশ্চয় তোমরা আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাইতে গেলে, আল্লাহর সান্নিধ্য পাইতে গেলে অনুসরণ অনুকরণ করতে হবে কার? আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে। আমি যদি এখন পীরকে অনুসরণ করি, আমার পীর যদি আমার রসুলকে অনুসরণ করে, ওই পীরকে ধরলেই আমার আল্লাহকে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? যে পীরের ভিতরে রসুলের সুন্নত নাই, ওই পীরকে ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। যে পীরের ভিতরে সুন্নত আছে, যে পীরের ভিতরে নবীওয়ালা আখলাক চরিত্র আছে, যে রসুলের যে পীরের ভিতরে আমার নবীর আশিক আর মাশুকের প্রেমের নীলাখানা আছে, ওই পীরকে ধরলেই আমার আল্লাহকে পাওয়া যাবে। আমি একজন বুজুর্গকে, আমি একজন ইমাম সাহেবকে অনুসরণ করব, কারণ ইমাম সাহেব সে কোরআন পড়ে, হাদিস পড়ে, রসুলের সুন্নতগুলোর উপর আমল করে। আমি যদি ওই ইমামকে অনুসরণ করি তাহলে আমার আল্লাহকে পাওয়া যাবে সহজে। তাহলে আমরা সকলেই আল্লাহকে পাইতে গেলে রসুলের অনুসরণ অনুকরণ করব তো ইনশাআল্লাহ। রসুলের অনুসরণ অনুকরণ করব কিভাবে? রসুলের সুন্নতগুলাই যদি আমরা পালন করি, রসুলের সুন্নতের উপরে যদি আমল করতে পারি, তাহলে আমরা রসুলের প্রেম ভালোবাসা, রসুলের সুন্নত পালন করলেই আল্লাহকে সহজে পাওয়া যাবে। এখন কথা হলো আমরা আল্লাহর রসুলকে অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বর্তমানে চলতেছে শাবান মাস, আগামী কালকে থেকেই শাবান মাস, কথা বলেন ঠিক কিনা? এ শাবান মাস ঘিরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন। বসার পর আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, যদি তোমরা পুরা শাবান মাস যদি এই পাঁচটা কাজ করতে পারো, পাঁচটি আমল করতে পারো, তাহলে তোমরা এই শাবান মাস পেয়ে তোমরা বরকত হাসিল করতে পারলা, রহমত হাসিল করতে পারলা। কারণ এই শাবান মাসের ভিতরে একটি রাত আছে, যে রাতটিকে আমরা গ্রাম্য ভাষা হিসাবে শবে বরাত আমরা সকলেই জানি, কথা বলেন ঠিক কিনা? এই শবে বরাত হাদিসের ভাষায় ফি নিসফি মিন শাবান, 14 দিন দিনগত রাত্রে যে রজনী আসে, যে রাত্রি আছে, ওই রাতটিকে আমরা বলি শাবান শবে বরাতের রাত। ওই শবে বরাতের রাত এমন একটি গুরুত্বপূর্ণ রাত। ভাই শুনেন, এই শবে বরাতের রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে বলেন, নবী আমার আপনি শুনেন, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, এই শবে বরাতের রাত্রে আমি আল্লাহ আপনার উম্মতের সমস্ত গুনাহ মাফ করিয়া দেই আমভাবে। সুবহানাল্লাহ।
তাহলে শবে বরাতের রাত্রের ফজিলত আছে কিনা নাই? এই যে আগামীকালকে 1 তারিখ, সামনে শুক্রবার, এর পরের শুক্রবার শবে বরাত। এই শবে বরাতের রাত আল্লাহ বলেন, নবী আপনার উম্মত যারা গুনাহ করে, যারা গুনার কাছে লিপ্ত, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ ওই রাত্রের বরকতে, ওই রাত্রের রহমতে আমি আল্লাহ আপনার উম্মতের সমস্ত গুনাহ মাফ করিয়া দেই। কিন্তু কিছু সংখ্যক মানুষের গুনাহ ওই রাত্রেও আমি আল্লাহ মাফ করি না। এর ভিতরে আমরা আল্লাহ বলেন এই রাত্রে সবাইকে মাফ করিয়া দেন, কিছু সংখ্যক মানুষকে আল্লাহ মাফ করেন না। কাদেরকে মাফ করেন না? যারা গীবত করে, যারা চুগলখড়ি করে, যারা অন্যের সমালোচনা করে, অন্যের ভালো দেখতে পাই না, তাদেরকে আল্লাহ ওই রাত্রে মাফ করবে। 2 নম্বর হইল আপন দুই ভাই, আপন দুই ভাই একই বাবার ওরস থেকে দুইটা সন্তান বড় হইল, দুইজনের ভিতরে ঝগড়া, একজন আরেকজনের সাথে কথা বলে না, একজন আরেকজনের চেহারা দেখলেই তাদের শরীর গা জ্বলে ওঠে, আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, আত্মীয়তার সাথে কোনো সম্পর্ক নাই। এরকম আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তিদেরকে, আত্মীয়তা ছিন্নকারী মানুষদেরকে আল্লাহ ওই শবে বরাতের রাত্রেও আল্লাহ মাফ করবেন না। 3 নাম্বার হইল যাদের মা বাবা আছে, যাদের মা বাবা আছে, সন্তান বিবাহ করলো, স্ত্রীর সাথে থাকে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে থাকে, কিন্তু মা বাবার খবর করে না। মা বাবা কি খাইতেছে কি খাইতেছে না, মা বাবা কি অসুস্থ নাকি সুস্থ, মা বাবা কি আছে কি নাই, এরকম হতভাগা মানুষ, যুবক মানুষ এখন আমাদের সমাজে আছে কিনা নাই? আছে। বউ পাইয়া বউর প্রেমে পড়িয়া, বউর মায়া পড়িয়া মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। বউ পাইয়া শাশুড়ি হয়ে গেল তার আপন মা, শ্বশুর হয়ে গেল তার আপন বাবা, কিন্তু তার জন্মদাতা পিতা, জন্মদাতা মা, দুইজনের কোনো খবর নাই। আল্লাহর হাবিব বলেন, ওই যে মা বাবাকে যারা, মা বাবার দায়িত্ব যারা পালন করে না, মা বাবার সাথে অকথ্য ভাষায় কথা বলে, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে, ওই শবে বরাতের রাত এমন একটি পূর্ণ বরকতপূর্ণ রহমতপূর্ণ শবে বরাতের রাত্রেও আল্লাহ ওই পাপিষ্ঠদেরকে আল্লাহ মাফ করেন না।
তো আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন সাহাবা একরামদেরকে মজলিসে বসাইলেন, বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা এই শাবান মাস, শাবান মাসের 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত এই আমল, এই পাঁচটা আমল তোমরা ধারাবাহিকভাবে করবা, এই আমলগুলা তোমরা ছাড়বা না। এর ভিতরে আমলগুলা কি ভাই? এর ভিতরে এক নাম্বার হইল আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে বলতেছেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বলতেছেন, সাহাবীরা, তোমরা যখন তোমাদের হায়াতে জিন্দেগির ভিতরে তোমরা যখন শাবান মাস পাইবা, শাবান মাস পাওয়ার পর 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত তোমরা পাঁচটি আমল করিবা। এর ভিতরে এক নাম্বার হইল এই মাসে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বেশি বেশি করিয়া নফল রোজা রাখতেন, নফল সাওম করতেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান আয়েশা, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন শাবান মাস আসলে বেশি বেশি করে কি আমল করতেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মক্কার সাহাবা একরাম, তোমরা শোনো শোনো, আল্লাহর হাবিবকে আমি তখন এই শাবান মাস আসার পর আল্লাহর হাবিবকে আমি দেখতে পাইতাম রমজান মাস ব্যতীত 11 মাসের ভিতরে সবচাইতে বেশি দিন রোজা রাখতেন এই শাবান মাসে। আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা রে, এই শাবান মাস আসলে তোমরা বেশি বেশি করিয়া নফল রোজা রাখবা। আমরা সকলে ইনশাআল্লাহ এই শাবান মাস আসলে শাবান মাসে আমরা বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর হইল আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, বিগত যে সামনে যে রোজা আসতেছে, এই রোজা আসার আগে আগেই তোমার যদি অতীতের এক বছরের কোন নফল রোজা যদি থেকে থাকে, কোন নফল কোন মান্যতের রোজা যদি থেকে থাকে, তাহলে তোমরা এই শাবান মাসেই তোমাদের ওই কাজা কিংবা কাফফারার কিংবা নফল কিংবা কোন মান্যতের রোজা যদি থাকে, তাহলে এই শাবান মাসেই তোমরা ওই রোজাগুলা আদায় করে নাও। সুবহানাল্লাহ।
3 নম্বর হলো আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, এই শাবান মাস আসলে তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় তোমরা বেশি বেশি করে দান করবা। সুবহানাল্লাহ। আমরা এই যে শাবান মাস আসলো, শাবান মাসে আমরা বেশি বেশি করে দান খায়রাত করব, এতিমদেরকে দান খায়রাত করব, গরিব অসহায়দেরকে আমরা বেশি বেশি করে দান খায়রাত করব, গরিব মিসকিনদেরকে আমরা বেশি বেশি করে দান খায়রাত করব। কারণ এই সুন্নতটা বলে দিছেন আল্লাহর রাসূল, আর আল্লাহর রাসূলকে মানলেই আল্লাহকে পাওয়া যাবে। 4 নাম্বার হইল আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, 4 নাম্বার হলো এই শাবান মাস আসলে এই শাবান মাসে তোমরা কি করিবা, এই রমজান মাস আসার আগে আগে রমজান মাসের প্রস্তুতি নিবা। রমজান মাস আসার আগে রমজানের প্রস্তুতি কিভাবে নিবা? এখন আমি আর আপনি দৈনিক দিন 6 থেকে 7 ঘন্টা আমরা ডিউটি করি, 6 থেকে 7 ঘন্টা আমরা কাজ করি, পরিশ্রমের কাজ। রমজান মাস আসলে রমজান মাসে রোজা রেখে এই 6-7 ঘন্টা পরিশ্রমের কাজ করা যাবে না। তাহলে এখন 6 ঘন্টার জায়গা আমরা যদি 7 ঘন্টা 8 ঘন্টা কাজ করি, তাহলে আমার কাজটা সহজে আটিয়ে চলে আসবে, সহজে আমার আয়ত্তের ভিতরে চলে আসবে। তাহলে রমজান মাসে আমার ওই রমজান মাসে রোজা রাখতে আমার কষ্ট হবে না। এই হলো 4 নাম্বার। 5 নাম্বার হইল আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, এই শাবান মাস আসলে শাবান মাসে বেশি বেশি করে তোমরা কোরআন তেলাওয়াত করবা। আমরা সকলে এই 5টা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। শাবান মাস আসলো, বাই বাই দ্বন্দ্ব ছেড়ে দিতে হবে। শাবান মাস আসলো, রক্তের আত্মীয়তা ছিন্নকারী চলে গেলে তাদের সাথে আত্মীয়তা এখন জোর করতে হবে। মা বাবার সাথে সম্পর্ক না থাকলে মা বাবার সাথে সম্পর্ক করতে হবে। এই যে 5টা গুণ, এর ভিতরে 1 নম্বর হইল শাবান মাস আসলো, বেশি বেশি করে নফল রোজা রাখতে হবে। 2 নম্বর হইল শাবান মাস আসলো, আমাকে আপনাকে অতীতের কাজা কাফফারার আমার মান্যতের রোজাগুলা এই মাসের ভিতরে পরিপূর্ণ করে দিতে হবে। শাবান মাস আসলো, আমাকে বেশি বেশি করে দান খায়রাত করতে হবে। শাবান মাস আসলো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। শাবান মাস আসলো, আমাকে রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা সকলেই আল্লাহকে পেতে গেলে আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে। আর এই শাবান মাসের এই কাজগুলা করলেই আমরা আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহর রাসূলের অনুসরণ করা হবে। আল্লাহর রাসূলের অনুসরণ করা হলেই আমরা আল্লাহকে পাওয়া যাবে। আমরা সকলেই আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ করব ইনশাআল্লাহ।